হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন, ভিডিওটা আসলে না দেখলে মিস করবেন। ভিডিওটা হচ্ছে লটারির একটি সিস্টেম। ছোট জীবন ডবল জুড়ি নিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলছিলাম, সবাই আশা করে সাপোর্ট দিয়েছিলেন, পরবর্তীও সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। যারা পরবর্তীতে লটারি নিতে চান আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে জানাবেন এবং উপরে বায়ুতে লিঙ্কের নম্বর দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন।
হয় দিন না
এই লটারিটা দেওয়ার কারণ হচ্ছে, মূল কারণ আমার আইডিটা বড় করার জন্য, ছোট জীবন ডবল জিরো এটা বড় করার জন্য শুধু লটারিটা দিছি।
দিয়ে বিশ পঞ্চাশ হাজার টাকা।
সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলেই বুঝবেন মজা কি। হ্যাঁ, এগুলো হচ্ছে লটারি, মানে ওখান থেকে সংখ্যা যদি মিলে যায়
ওই একখান কি আগত
মুরত তুলস, মুরত তুলস।
আর হবি।
ছয়শো এগারো
প্রথমবার লটারি বিজয় হয়েছে ছয়শো এগারো, ছয়শো এগারো।
ছয়শো এখানেও কারোর মধ্যে কার্ড জমা থাকলে বলে যান। আমারটা কত দেখি আমি।
বাবু ছশো এগারো কি আরে ছশো এগারো হয়েছে।
হ্যাঁ, আমারটা হয় নাই, তার মানে আমারটা হয় নাই। দ্বিতীয় লটারিতে কার সঙ্গে সাথে মিলে দেখি।
এখন হচ্ছে ছয়শো ষাট।
ছয়শো ষাট যদি কারোর সংখ্যা থাকে কমেন্ট বক্সে বলবেন, যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন দুই দিনের ভিতরে।
কার্ডের মধ্যে এরকম একটি কার্ড আপনাদেরকে জানা দেওয়া হয়েছে, এই কার্ডটা যাদের কাছে আছে তারা জানাবেন।
তোর ভিডিও তোর।
তুই যে ভিতর দিক
তো
এখন লটারি বিজয় হয়েছে ছয়শো সতেরো।
সুদানে ছশো সতেরো ভালো ছশো একুশ নাকি? ও বেশ
আমাদের এখানে
মুরব্বী বিজয়ী।
আটশো পঞ্চাশ
আটশো আটশো উনপঞ্চাশ, আটশো উনপঞ্চাশ,
ছয়শো হয়েছে,
ছশো একুশ বেড়া
ছয়শো হয়েছে।
পয়সা দিলে অবস্থা যায়।
সাগি গো
একুশ
ও বাপরে, আর খেলা না
সাতশো
একুশ
ফাদে।
সাতশো।
হ্যালো বন্ধুরা,
ছশো একুশ বেড়ায়।
এই সাতশো বাইশ, সাতশো একুশ সামনে আমার একলা বলি না ভাই, আমি এটিও আছে।
এখানে দুঃখ করে কিছু না, আমি একটু টাকা দিয়ে কাউকে বেশি নাই। এটা শুধু আমার যারা আমার সাবস্ক্রাইবার যারা ছিল আমি তাদেরকে দিয়েছি।
যদি আপনি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই আপনার কাছে আমি পাঠিয়ে দিব। আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, সবাই আমার সাথে যোগাযোগ করবেন। এই লটারি যদি কেউ নিতে চান, এটা টাকা দিয়ে আমি বিক্রি করি না, এটা শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য দিই।
ওনার একটা ইউটিউব চ্যানেল আছে ছোট্ট জীবন ডবল জিরো, ছোট্ট জীবন ডবল জিরো।
হ্যালো হাই, হ্যালো হাই বন্ধুরা, দি শেষ করে দাও।
সবাই গিয়ে ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে আসবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সামনে এগিয়ে যেতে পারি।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।